ইসলাম রাষ্ট্রের জন্য কি দরকার তাহলে প্রথমে দরকার একজন রাষ্ট্রপ্রধান তাই রাষ্ট্রপ্রধান দরকার না একটা রাষ্ট্রপ্রধান দরকার আর কি দরকার জনগণ দরকার আর কি দরকার একটা ভূমি দরকার জায়গা দরকার এই তিনটা পরিপূর্ণভাবে বাস্তবায়িত হয়েছিল মোহাম্মদ রাসুল্লাহ আসলাম সময় যখন তিনি মদিনে গিয়েছিলেন মদিনে তা আউস খাজরাত ছিল জনগোষ্ঠী তারা কেমন মানুষ ছিলেন ইমান আমলে পরিপূর্ণ

আল্লাহ তালা তাদেরকে দুনিয়ার গুপকে প্রতিষ্ঠিত করবেন দুনিয়ার রাষ্ট্র ক্ষমতা যাওয়ার জন্য ব্যস্ত হওয়ার আগে ইমান সবার আগে আমল সোয়ালে যদি থাকে আল্লাহ বিশ্বাস করুন যদি আপনার এই সবগুলিকে আপনি ইমানদার বানাইতে পারেন কারা দিবে কাদের দিবে মেম্বার কে হবে এদের মধ্যে থেকে একজন হবে চেয়ারম্যান কে হবে এদের মধ্যে তো ভালো ইমানদার থেকে একজন হবে এমপি কে হবে ইমানদার থেকে একজন হবে

দুইজনকে পাঠিয়েছিলেন দুইজনকে পাঠিয়েছিলেন মদিনাতে আগে যে তাও তারা দুইজন মদিনার গরিতে ঘরে ঘরে যাই ইসলাম রাখেনি যারা ছিল তারা ইহুদি আলাদা ধরনের কামের যারা ছিল সব মুসলমান হয়েছে গেছে কেমন ছিলেন যে তিনি এমন কাজ করেছেন রসুল আসার পরে নির্বাচন লাগেনি কোন নির্বাচন লাগেনি যারা মুনাফিক হয়েছে মুনাফিক রয়ে গেছে আর নির্বাচন লাগে নাই আর দুলে মুনাফিকের দল দেখে পাচ্ছে না তো মুনাফিক শুরু করছে কিন্তু সরাসরি রসুলের বিরোধিতা করার মতো সাহস তাদের কোনদিন আসেনি আপনি আসার লোক ইহুদি হওয়ার কারণে তারা ভিন্ন পথে ছিল ভিন্ন ধরনের লোক ছিল কিন্তু তারাও রসুলের নেতৃত্বে বিরুদ্ধে কথা বলেনি তারাও বিচারের জন্য রসুলের কাছে আসতো আল্লাহ তালা কোরআন এরা আপনার কাছে বিচারের জন্য আসে অথচ এদের কাছে তাওরাত আছে গণ নাকি ওরা তাও কাছে বিচার করে না আপনার কাছে আসে কেন কারণ তারা জানে যে প্রস্তুতি বিচার হবে সত্য ওদের তাও যারা বিচার করবে ওরা ঠিক বিচার করবে না পয়সা ওলারে ছাড়া দিবে দুর্বল শাস্তি দিবে এটাই তাদের নীতি তারা বেবিচার করলে কি করতো পয়সা ওলারে মাথার মধ্যে কালি লাগে ছেড়ে দিত আর যদি কোনো দুর্বল হইতো তারা পাতার মাঠে মারত কেমন ব্যবস্থা করছেন তো উল্টাই জিনিস মানে মাথার মধ্যে কালি লাগাইতো যে এটা কি কোন তো শেষ এটাকে তারা মনে করছে বিচার এই জন্য তারা ওদের কাছে রসুল বলতো তোমাদের কাছে কিতাব আছে তোমাদের কাছে তোমাদের কাছে কিতাবে কি রাজমেলা না রসুল তো আছে বলে নাই তো পড়ো দেখি আব্দুল আবদুল্লাহ সালাম রসুল বললেন যে কোথায় কি সমস্যা হাত রাইখা বাকিটা পড়তেছে মানে যেখানে রজ পড়া এত সেখানে আঙুল রেখে দিচ্ছে তাহলে দেখতে না বাকিটা ভরতে সরস বলে এটা উঠাইতে পারে হাত উঠাইতে পারে হাত উঠে রোজ দেখা যাচ্ছে ওখানে রজ পড়া এত আছে তারপরেও তারা তো তারা যেটা অন্তত তারা লুকুচুরি করল ইসলামী আইনের বিরোধিতা করে না আমরা ইসলামী বিধানের বিরোধিতা করার জন্য এমন একটা গোষ্ঠী তৈরি করেছি আপনার ঘরে খায় নাম মাইনুদ্দিন সলিমুদ্দিন কলিমুদ্দিন টিকে আছে আছে না নবীদের নামে নামও থাকতে পারে আবার একবারে বড় বড় নাম নিয়ে থাকতে পারে এরা ইসলামের বিরুদ্ধে কথা বলতে সামান্য তোমরা তাদের মুখে বাঁধে না এরা যে আল্লাহর কাছে কথা তাদের মনে থাকে না তিনটা জিনিস কথা বলছিলাম একটা রাষ্ট্রের জন্য মাস জিনিস একটা ভূমি তাই না একটা হলো রাষ্ট্রপতার একটা কি জনগণ তিনটা তো আর একটা হচ্ছে রাষ্ট্র কিভাবে করবো এটাও লাগে এই চারটা জিনিসে মদিনাতে ছিল এজন্য মদিনা রাষ্ট্র হচ্ছে আমাদের জন্য আদর্শ মডেল এই মদিনা রাষ্ট্রের দিকে গরিবের কেউ কেউ সুযোগ পাইলে মদিনা রাষ্ট্রের বিচার কথা বলে মিথ্যা কথা বলে মিথ্যা রাষ্ট্রবান করবে না মদিনা দিয়ে কি বিচার করবে কেউ কেউ বলে মদিনা সনদ বিচার তোমার মতো নারী কি রাষ্ট্রপ্রধান হইতে পারে ইসলামীয় দৃষ্টিক রাষ্ট্রপতি মদিনা আসন দিয়ে বিচার করবে তুমি নাই মোদিনা সরণ দিয়েছো বিচার করবে ক্ষতি করার জন্য দুনিয়ার সব স্বয়ত এক সবগুলি কতগুলি বলতেও পারবেন না বলা যতক্ষণ পারবেন এখন বলে যান পরে হয়তো না এই সময় সব বলে দিবেন পরে শোনাবেন আগের কথা বলা হচ্ছিল মনে রাখবেন প্রথম জিনিসটা আলোচনা করতে চাই আমি সবগুলি আলোচনা ইসলামের রাষ্ট্রের যে আলোচনাগুলো করবো যা একেবারে এই দরকারগুলো হিমামত খেরাবত রাষ্ট্রের বাজার থেকে দরকার এখানে দেখুন কেউ বলবো যে এটা ইমামত আমি ইমামত বলবো না ইমাম বলবো না খলিফা বলবো কেউ বলবো আমির বলবো কেউ বলবো আমি রাষ্ট্রপ্রধান বলবো কেউ প্রেসিডেন্ট বলবো কেউ বলবো আমি প্রধানমন্ত্রী বলবো এগুলি আমাদের কাছে বড় ধরনের বিষয় না বিষয় হচ্ছে কি নীতিতে চলতেছে তবে কিছু দিন নিষিদ্ধ আছে মালিকগুলো আমলা করতে পারবেন না মালিকগুলো আমলা করছে শাহান শাহ রাজ বলতে পারবেন না ইসলাম কিছু দুশো টাকা দিচ্ছে ওইটা বলতে পারবেন না কিন্তু এমন যেই নামে দেন না কেন আপনি এটাকে কিন্তু রাখাল নাম যেন আমার নাম কিন্তু মূল কথা হচ্ছে কি করবে তার ক্ষমতা কিনা জানতে হবে ইসলামে ইসলামের পদ্ধতি কি কোন পদ্ধতি ইসলাম কি একটা কথা অনেকে সবসময় শুনে আসেন ইসলামের পদ্ধতি কি আহ রাজতন্ত্র নাকি ভিন্ন জিনিস ইসলামের আসলে রাজতন্ত্র জিনিসটা ইসলামকে ইসলাম ইসলামের এই পদ্ধতিটা রাজতন্ত্রের পদ্ধতি না সুতরাং তাই না কিন্তু রাজতন্ত্র অনেক বেশি কাছে কেন কাছে বলে জানেন সারা দিনের মানুষ স্বীকার করে আপনি এখন না কেন আপনারা রহমানের তার ছেলেদের ওদের তো দলে থাকেন তাই না বিশ্বাস করুন এটা আরেকজন শেখ মুজিবুর রহমানের ভালোবাসছে বলেই তাদের মিছিল মিছিল হাসছে ঠিক না তোর বোঝা গেল মানুষ যতই চেষ্টা করুক না কেন বট বৃক্ষকে মানুষ মনে করে একটা বিশাল কিছু পরিচিতির মাধ্যমে মানুষ থাকতে চায় অপরিচিতের কারণে মানুষ ভোট দিতে চায় না মানুষ যখন দেখে অমুকের গোষ্ঠীর মধ্যে ভালো কাজ করেছে তখন বলে যে ওই ভালো পারবে আমাদের ভালো কিছু করতে তবে বোঝা গেল আপনি যতই বলেন না কেন যে তথাকথিত গণতন্ত্র ঠিকই রাস্তা করে বানান না খোঁজ দেন এটা কেমন কাজ করে তার কি পরিবার কি কেমন কি পরিচিতি কি তারা তার ভোট চিন্তা ভাবনা করবে সে কি দান করে কিনা এলাকাতে যখন মানুষের বন্যা হয়েছিল আসছিল কিনা আপনি ওইটাও দেখেন এর অর্থ হচ্ছে এই ইসলাম বলেন রাজগ্রন্থ অনেকটাই ইসলামের কাছাকাছি তবে রাজারা সব ইসলামিক ইসলামিক পদ্ধতি আমি বলবো না পদ্ধতি অনন্য কোনো সন্দেহ নেই এটা খেলাফত পদ্ধতি অনন্য এটা খেলাফত সুল্লাহাম এটাই বলছে খেলাফত শব্দ অর্থ কি খেলাফত শব্দ অর্থ কি বলতে পারবেন প্রতিনিধিত্ব খেলাফত অর্থ হল প্রতিনিধিত্ব এই প্রতিনিধিত্ব আরেকটা অর্থ আছে খেলাফতের এটা কি বলে আরেকটা অর্থ আছে খেলাফতের হ্যাঁ কি না খেলা মতো একটা প্রতিনিধিত্ব কোন সন্দেহ হবে এই হিসাবে এই হিসাবে আপনি কিসের প্রতিনিধি আপনি একটা হচ্ছে উত্তরাধিকার খেলা হতে আপনি একজন চলে গেছে আরেকজন স্থান দিয়েছে আর প্রতিনিধি হচ্ছে আরেকজন পক্ষ থেকে আপনি দায়িত্ব আদায় করতেছেন যখন আপনি খরিফ হবেন অর্থ হচ্ছে আপনি আল্লাহর বিধান প্রবর্তনে আপনি এই কাজটা করে যাবেন আপনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন দায়িত্বপ্রাপ্ত

আল্লাহ আমি চলে গেল আপনি আমার পরিবারকে দেখে শুনে আল্লাহই দেখবি না দেখা দেই বুঝলেন না এইটি হচ্ছে তাদের দায়িত্ব এই হিসেবে তারা দেখানোর দায়িত্ব রয়েছে জম্মতের তাদের অধীন যতগুলি মানুষে দেখে দেখাতে দায়িত্ব রয়েছে এই হিসেবে তারা কি খলিফা বুঝছেন কথা দেখা দায় এই হিসেবে রক্ষা হিসেবে কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসুলিন রাঈয়াত এইসবই তাদের কাজ এই খেলাফত প্রতিষ্ঠা করা এবং এই ইমামত প্রতিষ্ঠা করা এটা হচ্ছে ফরজে আইন ফরজে কি এটা হচ্ছে ফরজে আইন না হলে সবাই গুণাগা এটা এজমাই মাসাল তবে এইটাকে খেলাফত বলেন আর এমারত বলেন এটা হচ্ছে আপনাদের প্রথম থেকে খলিফা হওয়াই নিয়ম মুসলিম বিশ্বের একজন খলিফা হবে এটাই নিয়ম ভিন্ন ভিন্ন অবস্থা কখন হয় যখন এটা হওয়া সম্ভব হয় না তখন এখন যেমন আমাদের এখন অবস্থা বিরাজ করছে যে অবস্থাটা কোনো প্রশংসার জিনিস না আর এটা হওয়া এখন প্রায় অনেক দূর্ঘ বেমান হয়ে দাঁড়িয়েছে যে সবাই মিলে একজনকে খলিফা বানাবে কারণ বাংলাদেশি বলবে যে আমি আমার এলাকার চাই কি করি না পাকিস্তানি বলবো যে আমার এলাকার লোক হ্যাঁ ইন্দোনেশিয়া বলবো যে আমরা সবচেয়ে বড় রাষ্ট্র বিশ্বের মধ্যে জায়গার দিক থেকে মানুষের দিক থেকে না হইলেও আমাদের দেশে হলিপ আর ওরা করবো যে অসম্ভব ওরা তো ইসলামে যাবে না ওরা কিসের কলিপ আর তুরস্ক বল আমরা দিছি সারা বিশ্বকে আমরাই কলিপ এই বেদালে কেউ কিন্তু শান্তি পাবে না ফেরাপত আন্দোলন করলে ফেরাপত পাওয়া যায় না এটা খেলাপথের জন্য মূল কাজ কি মাসকে বুঝান জাতীয়তাবাদ ছাড়েন একজন যোগ্য ব্যক্তিকে মানেন এই মাথা যেদিন আসবে সেদিন আপনার বাঙালি বলবে না যে বাঙালি আরবি হওয়া জরুরি না শর্ত সেই হিসাবে যদি কোনো আরবি না হয় আরবি কোনো কারণে না শিখলে তারপর যায় সেরা